মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের অন্যান্য ব্লকের সঙ্গে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে সোমবার বিকেলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংহতি মিছিল বের করা হয়। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে নবনির্বাচিত সভাপতি মর্জিনা খাতুনের নেতৃত্বে তুলসীহাটা মস্তান মোড় থেকে শুরু হয় মিছিল। মিছিলে কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিকে মর্জিনার এই মিছিল থেকে উঠল জয় শ্রীরাম স্লোগান। জয় শ্রীরাম ধ্বনি দিয়ে গলা মেলালেন তৃণমূল কর্মী সমর্থকেরাও। মিছিলে এদিন জাতীয় পতাকা কাঁধে করে প্রাক্তন অঞ্চল সভাপতি মনোজ রামকেও জয় শ্রীরাম ধ্বনি দিতে দেখা গেল। পাশাপাশি স্লোগান উঠল রাম রহিম এক, হিন্দু মুসলিম ভাই ভাই। মর্জিনা খাতুনের দাবি, এই মিছিল সম্প্রীতির মিছিল, তাই মিছিল থেকে সেই বার্তাই দেওয়া হয়েছে। যদিও তার মিছিল থেকে ওঠা জয় শ্রীরাম ধ্বনির প্রসঙ্গটি সম্পূর্ণভাবে এড়িয়ে গিয়েছেন মর্জিনা খাতুন।
আজকে মাননীয় আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে আমাদের গোটা গোটা পশ্চিম বাংলা জুড়ে সংহতি যাত্রার মিছিল পালন করা হচ্ছে। আমাদের মিছিল শুরু হয়েছে তুলসীহাটা মাস্তান রোড থেকে আমাদের তুলসীহাটা বাস স্ট্যান্ড পর্যন্ত। আমাদের একটা স্লোগান, রাম রহিম এক হ্যায়, আমাদের মধ্যে বিভেদ নাই। যেমন আমরা শ্রীরাম বলতে পারি, সেরকম একই মুখে আমরা আল্লাহু আকবার বলতে পারি।
দেখুন, জয় শ্রীরাম শব্দটা, রাম শব্দটা হিন্দু ধর্মাবলম্বী মানুষদের একটা আবেগ। এই আবেগকে কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক নেতা কোনোভাবেই দমাতে পারবে না, দমানো যাবে না। এর আগেও দমানো যায়নি, আজও দমানো যাবে না, আর ভবিষ্যতেও দমানো যাবে না। কারণ রাম শব্দটা একটা আবেগ, সেটা পাঁচশো বছরের আবেগ। সেই পাঁচশো বছরের আবেগটা এখন পুনর্জীবিত হয়েছে সনাতনী ধর্মাবলম্বী মানুষদের মধ্যে। কাজে এই এই আবেগকে যদি মনে করে তৃণমূলের নেতা কি সিপিএমের নেতা কি কংগ্রেসের নেতা দমিয়ে দিতে দমিয়ে দিতে পারবে, এটা পারবে না। এই আবেগটা তো স্বাভাবিক কথা, সেটা যে মিছিলই হোক না কেন এই আবেগটা প্রস্ফুটিত হবেই।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।